চিকনিকান্দি কলেজে অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। পটুয়াখালী গলাচিপা উপজেলা প্রতিনিধি গোলাম মাহমুদ স্বপনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চিকনিকান্দি কলেজে অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় কলেজ কার্যালয়ে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ সমরেশ দেবনাথ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি, চিকনিকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সফল চেয়ারম্যান মরহুম নজির আহমেদ খানের সুযোগ্য পুত্র অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম জাহিদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সভাপতি ইদ্রিস আলী হাওলাদার, পটুয়াখালী জেলা জামায়াতে ইসলামীর সদস্য মোহাম্মদ ইয়াহিয়া খান, উপজেলা বিএনপির সহ সভাপতি হাবিবুর রহমান হিরু, গলাচিপা উপজেলার সাবেক যুবদল সহ সভাপতি আনিসুর রহমান মুন্সি, হাফেজ জমাদ্দার আফজাল হোসেন আরিফ, উপজেলা মহিলা দলের মুসাম্মদ লাভলি আক্তার, ইউনিয়ন গণ অধিকার পরিষদের আহ্বায়ক বশির মুন্সি, চিকনিকান্দি মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তরুণকান্তি দেবনাথ, বাউফল সরকারি কলেজের অধ্যাপক নির্মল মিত্র এবং অ্যাডভোকেট আরিফুর রহমান সহ কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম জাহিদ তার বক্তব্যে বলেন, কলেজের সার্বিক উন্নয়নে এবং শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষক, অভিভাবক সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। অনুষ্ঠানে অধ্যক্ষ ও শিক্ষার্থীরা নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট জাহিদকে ফুল দিয়ে বরণ করে নেন।